উনিশশো নব্বই সালে বাবা যখন দশ টাকা হাত খরচা দিত।
বাবা, এই মাসের হাত খরচাটা দাও। এই যে, এই নে দশ টাকা। দশ টাকা? প্রতিবার তো বাবা আমাকে পাঁচ টাকা দেয়, এইবার দশ টাকা কিভাবে দিল? তার মানে কি বাবা আমাকে হাত খরচা বাড়িয়ে দিয়েছে? আচ্ছা বাবা, আমি আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে, যা। আর শোন, টাকা একটু কম করে খরচা করবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বাবা, তুমি একদম চিন্তা করো না।
পরের মাসের হাত খরচা।
বাবা কোথায় তুমি? এই মাসের হাত খরচাটা দাও। কি রে, এই মাসে আবার কিসের হাত খরচা? হ্যাঁ বাবা, প্রতি মাসে যে তুমি আমাকে হাত খরচাটা দাও সেটার কথাই বলছি। হাত খরচা তো তোকে দিয়ে দিলাম। হ্যাঁ, কবে দিলে, কাকে দিলে, কখন দিলে, এ তোর মনে নেই? আগের মাসে যে তোকে একসাথে দশ টাকা দিলাম দু মাসের জন্য। হ্যাঁ, এটা পুরো দু মাসের হাত খরচা ছিল। হ্যাঁ, তা নয় তো কি, কিন্তু আমি তো খেয়ে ফেলেছি। তাহলে এই মাসটা হাত খরচা ছাড়াই কাটিয়ে দে, কোনো টাকা হবে না। হ্যাঁ।